বিশ্বকাপ জিতবে কে? কিন্তু মানবতা, সে তো হেরে গেল। তিরিশ লক্ষ কুকুরকে মেরে ফেলবে মরক্কো, বিশ্বকাপের রাস্তা পরিষ্কার রাখতে হবে বলে। শুধু একটা খেলা হবে বলে এত রক্ত ঝরবে? এটা বিশ্বকাপ না মৃত্যুকাপ? ভেবে দেখুন, একটা কুকুর শুধু পোষা প্রাণী নয়, ওরা পাহারা দেয়, মাদক চেনে, বিস্ফোরক শনাক্ত করে, পুলিশদের সাহায্য করে, সৈনিকদের জীবন বাঁচায়। আর লাইকা, সে তো পৃথিবীর প্রথম মহাকাশচারী কুকুর। স্পুটনিক টুয়ে ওর মৃত্যু ছিল বিজ্ঞানীদের একটি সিঁড়ি। মানসিক চাপ কমাতে, হৃদরোগের উন্নতি করতে, এমনকি শিশুদের মানসিক ও সামাজিক দক্ষতা বৃদ্ধিতেও সাহায্য করে এরা। অথচ আজ মরক্কো বলছে এই প্রাণীগুলো বেওয়ারিশ, অপ্রয়োজনীয়, তাই তাদের বিষ খাইয়ে, রাস্তায় গুলি করে, বেলচা দিয়ে পিটিয়ে, এইভাবে মরক্কো দিনে গড়ে পাঁচ হাজার কুকুর হত্যা করছে, ডেলি মেলের তথ্য অনুযায়ী। আইন আছে নিষেধ করার, কিন্তু কার্যকর হচ্ছে না। ফাইনালি Jane Goodall ফিফাকে চিঠি দিয়েছেন। আপনিও চাইলে গুগলে গিয়ে মাত্র দু মিনিটে অনলাইন পিটিশনে সই করতে পারেন। হয়তো সেটাই হবে মানবতা রক্ষার প্রথম বিজয়। আর বন্ধুদের জানান সত্যিটা কি চলছে বিশ্বকাপের আড়ালে। এটা শুধু একটা কুকুরের জীবন নয়, আপনার বিবেকেরও পরীক্ষা।